জুলাই হ/ত্যায় শেখ হাসিনা সহ তিনজনের বিচার শুরু, রাজসাক্ষী হলেন চৌধুরী আব্দুল্লাহ আল মামুন।
জুডিশিয়াল সার্ভিসের ১৮ বিচারককে অবসরে পাঠালো সরকার, আইন মন্ত্রণালয়ের প্রজ্ঞাপন জারি।
এসএসসি সমমান পরীক্ষায় পাশের হারে ধস, গেলবারের চেয়ে জিপিএ 5 কমেছে ৪৩,০০০।
বছর না ঘুরতেই ফের ডুবল ফেনী, পানির নিচে ৪ উপজেলার শতাধিক গ্রাম।
পোস্টাল ব্যালটে ভোট দিতে পারবেন প্রবাসীরা, কোনো নির্বাচনেই থাকছে না ইভিএম, ইসির সিদ্ধান্ত।
নির্বাচনের প্রস্তুতির উদ্যোগে সাধুবাদ বিএনপির, জুলাই সনদ নিয়ে টালবাহানার অভিযোগ এনসিপির।
আমন্ত্রণ চ্যানেল 24-এর রাত 10টার খবরে শুনছিলেন প্রেসিডেন্সি ইউনিভার্সিটি সংবাদ শিরোনাম। আপনাদের সাথে আমরা দুজন আছি, আমি সাবিহা নিগার দৃষ্টি
এবং আমি রহমান রাশেদ। শিরোনামে শুনছিলেন, জুলাই গণহত্যায় বিচার শুরু হলো পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার।
সেই সাথে হাসিনার মন্ত্রিসভার সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক পুলিশ প্রধান চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের বিচার শুরুর আদেশ দেন ট্রাইব্যুনাল।
এবং এর সাক্ষ্য গ্রহণ হবে ৪ আগস্ট। এর মধ্য দিয়ে ট্রাইব্যুনালে হাসিনার বিরুদ্ধে প্রথম কোনো মামলার বিচার শুরু হলো।
সবগুলিকে অ্যারেস্ট করতে বলছি রাত্রে।
শেখ হাসিনার এই অডিওর সত্যতা নিয়ে বিবিসির রিপোর্টের পর চিফ প্রসিকিউটরের মন্তব্য, এটি ট্রেইলার মাত্র, আসছে আরও চমক।
ব্যবহার করবে, যেখানে পাবে সেটা গুলি করবে।
বৃহস্পতিবার কাঠগড়ায় দাঁড়িয়ে শেখ হাসিনার মামলায় হত্যাযজ্ঞের দায় স্বীকার করে রাজসাক্ষী হওয়ার কথা জানান সাবেক পুলিশ মহাপরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। এরপর জুলাই আগস্টে মানবতা বিরোধী অপরাধ মামলায় শেখ হাসিনা আসাদুজ্জামান খান কামালের বিচার শুরুর আদেশ দেন বিশেষ আদালত। সাক্ষ্য গ্রহণের দিন ধার্য করা হয় ৪ আগস্ট।
তার এই অর্ডার স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের মাধ্যমে সেই অপরাধের সমস্ত কিছু যেহেতু তার জানবার কথা, তিনি সমস্ত তথ্য আদালতকে উদ্ঘাটনের ব্যাপারে সহায়তার মাধ্যমে তিনি অ্যাপ্রুভার হতে চেয়েছেন এবং সেই প্রার্থনাও আদালত মঞ্জুর করেছেন।
এদিন শেখ হাসিনা ও কামালের অব্যাহতি চেয়ে রাষ্ট্রনিযুক্ত আইনজীবীর করা আবেদন খারিজ হয়ে যায়। তাদের আইনজীবী বলছেন, মামলায় একজন আসামি রাজসাক্ষী হলেই অন্য আসামিরা অপরাধী, এটা বলা সমীচীন নয়।
সুযোগ নাই, এই প্রশ্নটা না করলেই ভালো হয়। আর স্বীকার করেছে, দোষ স্বীকার 10 জন আসামির মধ্যে একজন স্বীকার করতে পারে, তার ভিতরে হয়তো কোনো রকমের অপরাধ থাকতে পারে তার ব্যক্তিগতভাবে, অন্য আসামিদের তো দোষ নাও থাকতে পারে। অতএব এর দ্বারা কিভাবে বুঝবো যে যিনি দোষ স্বীকার করেছেন সেই জন্য অন্যরাও সবাই দোষী, এটা বলা যাবে না।
জুলাই আগস্টে হত্যাযজ্ঞ চালাতে নির্দেশনা, উস্কানি, প্ররোচনা, সম্পৃক্ততা সহ ৫টি অভিযোগ আনা হয় শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল ও চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের বিরুদ্ধে। কিন্তু এখন মামুন রাজসাক্ষী হওয়ায় শেখ হাসিনা ও কামালের বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণ হবে। মাসুদুর রহমান, Channel 24, Dhaka.
আসামি থেকে রাজসাক্ষী, প্রথমবারের মতো এমনই এক ঘটনার সাক্ষী হল ট্রাইব্যুনাল। জুলাই হত্যাযজ্ঞের দায় স্বীকার করে রাজসাক্ষী হলেন সাবেক পুলিশ মহাপরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। সাক্ষ্য দেবেন তারই নিয়োগকর্তা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে।
বৃহস্পতিবারের বৃষ্টি স্নাত সকাল কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগার থেকে যখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আনা হলো সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে, তখন অনেকটাই নির্লিপ্ত ছিলেন তিনি। কে জানত বাংলাদেশের বিচারিক ইতিহাসের সবচেয়ে বড় চমকটা অপেক্ষা করছে তখনও। শেখ হাসিনার বিরুদ্ধে জুলাই হত্যাযজ্ঞের যত অভিযোগ, তাতে অন্যতম প্রধান কুশীলবের ভূমিকায় ছিলেন চৌধুরী মামুন। সকাল ১১টার পর তাকে এজলাসে তোলা হলে একটু পরপর দীর্ঘশ্বাস ফেলছিলেন তিনি। কখনো আইনজীবীর সাথে, কখনো বা কর্তব্যরত পুলিশের সাথে কানে কানে কথা হচ্ছিল তার, কখনো বা পকেটে থাকা একটি কাগজ বের করে চোখ বুলাচ্ছিলেন। এটুকু ছাড়া অভিযোগ গঠনের পুরোটা সময় তাকিয়েছিলেন মাটির দিকে। অভিযোগ পড়ে শোনানোর একেবারে শেষ পর্যায়ে ট্রাইব্যুনালের প্রশ্নের উত্তরে ইস্পাত কঠিন কণ্ঠে নিজের দোষ স্বীকার করেন চৌধুরী মামুন। জানান, ভুগছেন অপরাধ বোধে। তাই জুলাই গণ অভ্যুত্থানের সময় মানবতা বিরোধী অপরাধে নিজের দায় মেনে নিয়ে বিস্তারিত বক্তব্য আদালতে তুলে ধরার অনুমতি চান। সাথে সাথে তার আইনজীবী ট্রাইব্যুনালে রাজসাক্ষী হওয়ার আবেদন করেন, আদালতও তা মঞ্জুর করেন। এরপর ট্রাইব্যুনাল জানান, আসামি নয়, এখন থেকে রাজসাক্ষী হিসেবে কারাগারে থাকবেন চৌধুরী মামুন। পাল্টে যায় পুরো আদালতের দৃশ্যপট। রাজসাক্ষী হওয়ায় তার নিরাপত্তা চেয়ে আবেদন করেন মামুনের আইনজীবী। তাজুল ইসলাম বলছেন, আসামি থেকে সাক্ষী হওয়ায় তাকে জেলে রাখা হবে নাকি জামিন দেওয়া হবে সেটি নির্ধারণ করবেন ট্রাইব্যুনাল।
তিনি তার দোষ স্বীকার করেছেন এবং তিনি বলেছেন তিনি একজন সাক্ষী হিসাবে এই যে ঘটনাটি মানবতা বিরোধী অপরাধ 2024-এর জুলাই আগস্টে হয়েছিল, সেই অপরাধের সমস্ত কিছু যেহেতু তার জানবার কথা, তিনি সমস্ত তথ্য আদালতকে উদ্ঘাটনের ব্যাপারে সহায়তার মাধ্যমে তিনি অ্যাপ্রুভার হতে চেয়েছেন এবং সেই প্রার্থনাও আদালত মঞ্জুর করেছেন। তার বক্তব্যের মাধ্যমে যদি ট্রু এবং ফুল ডিসক্লোজার হয়, তখন এটা আদালতের ডিসক্রিপশন অনুযায়ী আদালত তাকে ক্ষমা করতে পারেন বা অন্য কোনো আদেশ দিতে পারেন। এটা আদালত।
ট্রাইব্যুনালের মামলায় এটিই প্রথম রাজসাক্ষীর ঘটনা।
Masudur Rahman, Channel 24, Dhaka.
দুর্নীতির অভিযোগে জুডিশিয়াল সার্ভিসের ১৮ বিচারককে বাধ্যতামূলক অবসরে পাঠিয়েছে সরকার। রাতে প্রজ্ঞাপন জারি করেছে আইন মন্ত্রণালয়। আইন মন্ত্রণালয়ের যুগ্ম সচিব বিকাশ কুমার সাহা সহ ১৮ জনের বিরুদ্ধে অভিযোগ, আওয়ামী লীগের আমলে জামিন বাণিজ্য, তদবির, মামলা বাণিজ্যের সাথে তাঁরা জড়িত ছিলেন। গেল ৩ জুলাই তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণে আইন এবং বিচার বিভাগ থেকে প্রস্তাব পাঠানো হয় হাইকোর্টে। এতে সম্মতি দেয় সুপ্রিম কোর্ট। তা আমলে নিয়ে প্রজ্ঞাপন জারি করল আইন মন্ত্রণালয়। এর আগে গতকাল ফ্যাসিস্ট আওয়ামী সরকারকে ক্ষমতায় টিকিয়ে রাখতে যেসব বিচারক ভূমিকা পালন করেছে তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হয়েছে সেই তালিকা প্রকাশের আহ্বান জানায় supreme court bar association.
SSC ও সমমান পরীক্ষায় এবার সারা দেশে গড় পাশের হার ৬৮.৪৫%। জিপিএ 5 পেয়েছে ১,৩৯,০৩২ জন, যা গেল বারের চেয়ে ৪৩,০০০ কম। এবছর পাশের হার ও জিপিএ 5 পাওয়ায় এগিয়ে মেয়েরা।
ঢাকের তালে ঢোলের বাদ্যে চলছে আনন্দ উচ্ছ্বাস। এসেছে এসএসসি ও সমমানের ফলাফল। শেষ হয়েছে বিদ্যালয়ের গণ্ডি, সামনে হবে উচ্চ মাধ্যমিকের সাথে সন্ধি। এসেছে কত দিনরাত পরিশ্রমের প্রাপ্তি, কত খেয়ে না খেয়ে পড়ালেখার ফলাফল। এমন দিনে উদযাপনে বাদ সাধতে পারেনি বৃষ্টি। আষাঢ়ে বর্ষায় ভিজে ভিজেই চলছে মনের কোণে সুখী ভাবের উন্মাতাল উল্লাস।
রেজাল্ট আমার অনেক ভালো হয়েছে, আমার প্রত্যাশার মতোই হয়েছে।
খুশিতে কিছু এক্সপ্লেন করা যাচ্ছে না যে আসলে কেমন অনুভূতি। রেজাল্ট আমার মন মতো হয়েছে।
আমি অ্যাকচুয়ালি সারপ্রাইজড, আমি নিজেও এক্সপেক্ট করিনি যে এত ভালো রেজাল্ট হবে।
যারা এতদিন কষ্ট করে পড়িয়েছেন কিংবা যে অভিভাবকের সন্তান, তাদের খুশিও বাঁধনহারা।
ওরা বেশ কষ্ট করেছে, কষ্টটা সার্থকতা এনেছে।
ওর যেই রকম এক্সপেকটেশন ছিল সেই রকমই রেজাল্ট হয়েছে।
আমরা সত্যি খুশি। আমরা মনে করি যে এর পেছনে আমাদের শিক্ষক, আমাদের বাবা মা, প্যারেন্টস এবং স্টুডেন্টদের সম্মিলিত প্রচেষ্টা ছিল।
এবার ৯টি সাধারণ শিক্ষা বোর্ডে অংশ নেন ১৪,৭৯,০০০-এর কিছু বেশি পরীক্ষার্থী, ৬৮.০৪। জিপিএ ৫ পান ১,২৫,০১৮ জন। মাদ্রাসা শিক্ষা বোর্ডে অংশ নেন ২,৮৬,৫০০-এর মতো। এদের মধ্যে জিপিএ ৫ পান ৯,০৬৬ জন। পাশের হার ৬৮.০৯%। কারিগরিতে পরীক্ষা দেন ১,৩৮,২০৪ জন, যাদের ভেতর প্রায় ৫,০০০ জন পান জিপিএ ৫। পাশের হার ৭৩.৬৩%। এবার ১১টি শিক্ষা বোর্ডের মধ্যে ফলাফলে ধস নেমেছে বরিশাল বোর্ডে।
আমরা এই মেসেজটাই এক্সামিনারদেরকে দিয়েছি যে আমাদের তরফ থেকে আপনাদের কাছে বিশেষ কোনো নির্দেশনা নেই, অনুরোধ এইটুকুন যে আপনারা একটু সময় দিয়ে খাতাটা একটু মূল্যায়ন করবেন।
গত বছরের তুলনায় এবার কমেছে পরীক্ষার্থী সংখ্যা, কমেছে পাশের হার ও জিপিএর সংখ্যাও। এবার ৯৮৪টি প্রতিষ্ঠানে হয়েছে শতভাগ পাশ, আর শূন্য পাশ প্রতিষ্ঠানের সংখ্যা ১৩৪টি। এবারও ছাত্রের তুলনায় বেশি ছাত্রী পরীক্ষা দেন। পাশের হার ও জিপিএ 5-এও এগিয়ে আছেন ছাত্রীরা। শামীমা সুলতানা, Channel 24, Dhaka.
শিক্ষার মান উন্নত হয়েছে, আগের রাজনৈতিক সরকার এমনটা দেখানোর জন্য এসএসসি এবং সমমানের পরীক্ষায় বেশি উত্তীর্ণ এবং এ+ দেখিয়েছে, এমন মত শিক্ষাবিদদের। তারা বলছেন এবার সেটা না হওয়ায় ফলাফল আগের চেয়ে খারাপ হয়েছে। শফিকুল ইসলাম সবুজের নিয়ে রিপোর্ট করেছেন।
গেল এক যুগের বেশি সময় ধরে ক্রমবর্ধমান এসএসসি ফলাফলের যে সূচক, এবারের হিসাব বদলে দিয়েছে আগের ধারা। ২০২৫ সালে গড় পাশের হার ৬৮.৪৫, গত বছর যা ছিল ৮৩.৪। এবার জিপিএ ৫ পাওয়া শিক্ষার্থীর সংখ্যা কমেছে ৪৩,০০০।
অভিভাবকরা বরং খুশি হবেন।
ফলাফলের বিরাট এই পরিবর্তনের কারণ কি জানতে চাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের Institute of Education and Research IR এর অধ্যাপক ডক্টর মোহাম্মদ আব্দুস সালামের কাছে। তার মতে আগের সরকারের আমলে শিক্ষার মান ভালো দেখানোর জন্য সঠিক মূল্যায়ন হতো না।
বিগত সময়গুলোতে কিন্তু আমাদের অভিভাবকদের মধ্যে ফলাফল ভালো করলেও তাদের মধ্যে প্রচণ্ড অসন্তুষ্টি ছিল যে প্রশ্ন পেয়ে যেত মানুষ এবং আমাদের শিক্ষার্থীরা পড়ার পিছনে না ছুটে প্রশ্নের পিছনে ছুটাছুটি করতেন। সেই কালচারটা কিন্তু আমরা এই বছরের পরীক্ষায় দেখিনি। সেটা আমাদের শিক্ষার্থীদের মানসিক একটা পরিবর্তন হয়েছে এবং শিক্ষার্থীরা যেহেতু সরাসরি এই সমস্ত আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন এবং তারা কিন্তু পড়াশোনার প্রতি তাদের যে আগের আগ্রহটি, সেই আগ্রহটাও কিন্তু অনেকটাই কমে আসবার যে ছিটে ফোটা এবং চিহ্ন আমরা কিন্তু দেখতে পাই।
এই ব্র্যান্ডিংটাকে আমরা অধিকতর গুরুত্ব দিচ্ছি এই স্বীকৃত যার কারণে এটা এখন সবাই বলে যে শিক্ষার্থী না, এটা এখন সবাই বলে শিক্ষার্থী না, এইভাবে।
চিরায়ত এই মূল্যায়ন পদ্ধতি শিক্ষার্থী ও তার পরিবারের সদস্যদের মাঝে মানসিক চাপ বাড়ায়। এ নিয়ে এত উচ্চবাচ্য অনুচিত বলছেন শিক্ষা গবেষক অধ্যাপক মোহাম্মদ মুজিবুর রহমান।
এবং সমাজেও এটার একটা অবস্থান আমরা দিয়ে ফেলেছি। কোন প্রতিষ্ঠানে বাচ্চা পড়াশোনা করে, prestigious institution so called. Number 2 যে রেজাল্ট, যে GPA 5 golden, এ জাতীয় নামকরণ করে এক ধরনের সোশ্যাল ট্যাগ, সামাজিক সিল আমরা দিয়ে ফেলি। এর মানে বাচ্চা ভালো, মেধাবী, এগুলো। এটা আসলে এই কনসেপ্টটাই ঠিক না, এই কনসেপ্টটাই ঠিক না। কারণ আমরা যদি পরে দেখি, 10 বছর পরে গিয়ে দেখি, আমরা দেখি যে সো কল্ড রেজাল্টের চেয়ে অন্যরা অনেক ভালো করতে।
তাদের দুজনেরই অভিমত, এই সময় অনেক শিক্ষার্থী কিংবা পরিবারের সদস্যরা তথাকথিত গোল্ডেন বা এ প্লাসের বুলিতে মানসিক চাপ অনুভব করেন, কিন্তু বাস্তব জীবন আর প্রকৃত শিক্ষার সাথে এই সার্টিফিকেটের অনেক সময় দূরত্ব যোজন যোজন।
Shafiqul Islam Sabuj, Channel 24, Dhaka.
টানা বৃষ্টি আর পাহাড়ি ঢলে আবারও ভাসছে ফেনী। বসতঘর থেকে ফসলি জমি, রাস্তাঘাট থেকে স্কুল, বানের পানিতে ডুবেছে সবকিছুই।
এমনকি জেঁকে বসেছে সেই গেল বছরের পুরনো ভয়। জীবন বাঁচাতে এমন অবস্থায় আশ্রয় কেন্দ্রে ছুটছেন মানুষ। ফেনী থেকে স্বাধীন ইসলামের ছবিতে আশরাফুল আলম আকাশ রিপোর্ট করেছেন।
টানা কয়েকদিনের বৃষ্টি আর পাহাড়ি ঢলে ফেনীর বিস্তৃত জনপদ জুড়ে এখন শুধুই অথৈ পানি। মুহুরী, কহুয়া ও সিলোনিয়া নদীর বন্যা নিয়ন্ত্রণ বাঁধের ২১টি স্থানে ভাঙনে প্লাবিত শতাধিক গ্রাম।
থাকতে কষ্ট, খাইতে কষ্ট, সব দিকে কষ্ট, ঘরে পানি উঠছে।
সিলিন্ডার আনতে গেছে, হেওয়া হয় না, অনেক এমনি বসি রয়েছি একা ভাই, কার দুয়ারে যাবো, কন্দে যাবো, পানিতে চলে যাইছে।
ভারী বর্ষণ হয় তাহলে আমরা কিন্তু অনেক বেশি আতঙ্কিত। আমাদের ঘরে পানি উঠে গেলে কিন্তু আমরা আর থাকতে পারবো না।
বন্যার পানিতে পরশুরাম, ফুলগাজী, ছাগলনাইয়া সহ বেশ কয়েকটি উপজেলায় তলিয়েছে হাজারো ঘরবাড়ি, রাস্তাঘাট, শিক্ষা প্রতিষ্ঠান ও কৃষিজমি। বিচ্ছিন্ন যোগাযোগ, দুর্ভোগে লাখ লাখ মানুষ। গত বছরের ক্ষয়ক্ষতি না শুকাতে আবারও একই দুর্ভোগের মুখোমুখি হলেন ফেনীবাসী। টানা বর্ষণ আর বেড়িবাঁধ ভেঙে এখনও পানি ঢুকছে লোকালয়ে। এই বন্যা কত দীর্ঘ হবে সেই শঙ্কায় দিন কাটছে স্থানীয়দের। এক বছর আগের বন্যার সেই ভয়াবহ স্মৃতি এখনও ভুলতে পারেননি মুন্সিরহাট ইউনিয়নের বাসিন্দা আব্দুর রহমান। পরিবারের ৫ সদস্য নিয়ে এবারও আশ্রয় নিয়েছেন একই আশ্রয় কেন্দ্রে। তারা বলছেন, কোনো সহায়তা নয়, বরং স্থায়ী বেড়িবাঁধই এ সমস্যার সমাধান।
যে কষ্ট, ঘর ভাঙ্গি, দুয়ার ভাঙ্গি, বাড়ি ভাঙ্গি, কষ্টে সীমা আসিল না। আবার এবছর বন্যা হয়ে গেছে, এরকম হলে কেমনে থাকবো মানুষ?
সরকার থেকে ত্রাণ বা কোনো ধরনের সহযোগিতা কিছুই চাই না। আমরা শুধু চাই যে সুন্দরভাবে বেড়িবাঁধটা যাতে আমাদেরকে মানে গড়ে তোলে, যাতে।
স্থায়ীভাবে আমাদের নদীর বানটা, এই মুহুরী নদীটা সংস্কার করি বরাদ্দ করা হয় এবং গাংটাকে, নদীটাকে সংস্কার করে ক্লিয়ার করা হয়, পানিটা যত দ্রুতভাবে চলে যায়।
এরই মধ্যে জেলা জুড়ে ১৫০টিরও বেশি আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে। পানিবন্দী মানুষদের নিরাপদে সরিয়ে আনতে সেনাবাহিনী, বিজিবি ও বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের সমন্বয়ে কাজ শুরু করেছে জেলা প্রশাসন।
প্রত্যন্ত অঞ্চলে যারা ইতিমধ্যে পানিবন্দী হয়ে গেছে তাদেরকে উদ্ধার করার ব্যবস্থা করব। এই বিষয়ে বিজিবি আমাদের লোকাল প্রশাসনের সাথে সার্বক্ষণিকভাবে সমন্বয় করে যাচ্ছে।
বানের জলে এবারও ভাসছে ফেনীবাসীর স্বপ্ন, ভাসছে বেঁচে থাকার সবটুকু অবলম্বন। তবুও রয়ে যায় আশা আরেকটি নতুন দিনের অপেক্ষায়। আশরাফুল আলম আকাশ, Channel 24, Feni.
সক্রিয় মৌসুমি বায়ুর প্রভাবে ঢাকা সহ বিভিন্ন স্থানে হচ্ছে বৃষ্টি। চট্টগ্রাম, সিলেট, খুলনা ও বরিশালে ভারী বর্ষণে নদ নদী ফুলে ফেঁপে উঠেছে। ফেনীর সিলোনিয়া নদীর পানি বিপদসীমার উপরে। তবে পানি উন্নয়ন বোর্ড বলছে ৭২ ঘন্টার মধ্যে পরিস্থিতির উন্নতি হতে পারে।
সামগ্রিকভাবে ফেনী জেলার বন্যা পরিস্থিতি বিরাজ করছে, যা আগামী 24 ঘন্টায় উন্নতি হতে পারে। অপরদিকে আগামী 24 ঘন্টায় তিস্তা নদী সংলগ্ন লালমনিরহাট, নীলফামারী, রংপুর, কুড়িগ্রাম ইত্যাদি জেলার নিম্নাঞ্চল সাময়িকভাবে প্লাবিত হতে পারে এবং কুশিয়ারা নদী সংলগ্ন সিলেট জেলার কতিপয় নিম্নাঞ্চল সাময়িকভাবে প্লাবিত হতে পারে।
Diploma full cream milk powder যুগ যুগ ধরে ডেজার্টকে বানায় এতটা ডিলিশিয়াস, যার চোখ ধাঁধানো স্বাদের কাছে হারবে সবাই। New Zealand Dairy.
Feni ও নোয়াখালী জেলায় বন্যা এবং জলাবদ্ধতা নিয়ে উপদেষ্টা পরিষদের সভায় আলোচনা হয়েছে। এ সময় সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের উপদেষ্টারা বন্যা এবং পরবর্তী ব্যবস্থা নিয়ে মতামত এবং করণীয় তুলে ধরেন। বৈঠকে পানি সম্পদ মন্ত্রণালয় থেকে মুসাপুর রেগুলেটর এবং বামনি ক্লোজারের নকশা চূড়ান্তকরণ, ফেনীতে স্থায়ী বাঁধ নির্মাণ প্রকল্প এবং নোয়াখালীর খাল এবং ড্রেনেজ অবমুক্ত করার প্রয়োজনীয়তা বিষয়ে আলোচনা হয়।
পোস্টাল ব্যালটে ভোট দিতে পারবেন প্রবাসীরা, তবে আর কোনো নির্বাচনেই থাকছে না ইভিএম। জাতীয় নির্বাচন ঘিরে নির্বাচন কমিশনের বৈঠকে এসব সিদ্ধান্ত হয়েছে। এছাড়া কোনো ভোট কেন্দ্রে অনিয়ম হলে পুরো আসনেই ভোট বন্ধের আইনি বিধান ফেরত পাবার প্রস্তাব করা হয়েছে।
বিশ্বের বিভিন্ন দেশে প্রবাসী বাংলাদেশির সংখ্যা ১ কোটিরও বেশি, যাদের বেশিরভাগই থাকেন মধ্যপ্রাচ্যে। প্রবাসীদের দীর্ঘদিনের দাবি ছিল প্রবাস থেকে ভোট দিতে চান তারা, কিন্তু আইনি জটিলতায় এতদিন সেই সুযোগ হয়নি। তবে এবার প্রবাসীরা ভোট দেওয়ার সুযোগ পাচ্ছেন। নির্বাচন কমিশনের সভায় নেওয়া হয় এই সিদ্ধান্ত। পোস্টাল ব্যালটে প্রার্থী বেছে নিতে পারবেন তারা।
এই পোস্টাল ব্যালট পদ্ধতিটা হবে IT supported postal ballot, তথা আগে যেটা একজন ভোটারকে রিটার্নিং অফিসারের কাছে ফিজিক্যালি আবেদন করতে হতো একটা পোস্টাল ব্যালটের জন্য, এটা একটা অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে এই আবেদনটা তারা করতে পারবেন নিজ নিজ অবস্থান থেকে। যে ব্যালটটা প্রেরণ করা হতো ভোটারের কাছে, এই ব্যালটটা প্রথমে রিটার্নিং অফিসারের কাছে যেত, তারপরে তিনি পাঠাতেন, ফলে সময় ক্ষেপণ হতো। আমরা নীতিগত সিদ্ধান্ত নিয়েছি যে এই ব্যালটটা ছাপানোর পরে এখানেই সহকারী রিটার্নিং অফিসার বা কোনো একজনের উপস্থিতিতে বা বিশেষ অ্যারেঞ্জমেন্টে এখান থেকেই ওই সময়টা বাঁচিয়ে ব্যালট পেপার প্রিন্ট হওয়ার সাথে সাথে পাঠিয়ে দেওয়া।
সভায় সিদ্ধান্ত হয়েছে কোনো নির্বাচনে ব্যবহার হবে না ইভিএম, সংসদীয় আসনেও হবে না তেমন পরিবর্তন।
আমরা শুরুতেই সিদ্ধান্ত নিয়েছিলাম যে জাতীয় নির্বাচনে ইভিএম ব্যবহার হবে না। আজকে আমরা চূড়ান্তভাবে সিদ্ধান্ত নিয়েছি এটা কোনো স্থানীয় নির্বাচনেও ব্যবহার হবে না, অর্থাৎ এই ইভিএম সামনের কোনো নির্বাচনেই ব্যবহার হবে না। এমত অবস্থায় এই ইভিএম কিভাবে কি করতে হবে সেটার জন্য একটা কমিটি ফর্ম করতে বলা হয়েছে। ঢাকা শহরে আপনার বর্তমানে আসন প্রতি অ্যাভারেজ হচ্ছে 4,22,000 বর্তমানে, আর ন্যাশনাল অ্যাভারেজ হচ্ছে 4,18,000 থেকে 20,000। যদিও বা সংস্কার কমিশনের একটা প্রস্তাব আছে যে মেট্রোপলিটন এলাকাগুলোতে এই ভেরিয়েশনটা একটু বেশি হতে পারে, আপ টু 25% ওনারা এক জায়গাতে সাজেস্ট করেছেন। তো আমরা এই টেকনিক্যালিটিগুলোটা আরেকবার দেখার জন্য আমরা টেকনিক্যাল কমিটির কাছে রেফার করেছি। আশা করি আগামী সপ্তাহ নাগাদ আমরা পেয়ে যাব।
নির্বাচন কমিশন জানায়, বিভিন্ন দিক বিবেচনা করেই তালিকায় রাখা হয়নি শাপলা প্রতীক।
সুতরাং দুটো দল এখানে ইয়ে করেছে। নির্বাচন কমিশন সবকিছু বিবেচনা করে শাপলা তালিকাভুক্ত করেনি।
Ashekin Prince, Channel 24, Dhaka.
ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচনের প্রস্তুতির যে নির্দেশনা দিয়েছেন প্রধান উপদেষ্টা, তা ইতিবাচকভাবে দেখছে বিএনপি। দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আশা প্রকাশ করে বলেছেন যে নির্বাচনের মাধ্যমে ক্ষমতার পরিবর্তন হবে এবং নির্বাচিত সরকারি দেশ পরিচালনা করবে। তিনি বলেছেন যে যে ভোটের জন্য প্রাণ দিয়েছেন অসংখ্য মানুষ, সেই নির্বাচন নিয়ে কোনো সমস্যা হবে না।
জুলাই গণ অভ্যুত্থানে স্বৈরাচারের গুলিতে ছাত্র জনতার সাথে প্রাণ হারান ৬ গণমাধ্যম কর্মী। সেই জুলাই আন্দোলনে সাংবাদিকদের ভূমিকার শীর্ষক আলোচনার আয়োজন করে ঢাকা সাংবাদিক ইউনিয়ন ও বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়ন, যেখানে অংশ নেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। বক্তারা বলেন, জুলাই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা ধরে রাখতে হবে, নয়তো ফের ফেসিবাদের জাতাকলে পড়বে দেশ।
আমাদের মধ্যে পারস্পরিক ইন্টারাকশন থাকা দরকার, কথা বলা দরকার, কোনো প্রশ্ন আসলে এক্সচেঞ্জ অফ ভিউজ হওয়া দরকার। তাহলেই কিন্তু গণতন্ত্র সমৃদ্ধ হবে, গণতন্ত্রের যে বিউটি সেটা আরো সৌন্দর্য, আরো সুশোভিত, বিকশিত হবে। গণতন্ত্র মানে খালি মেজরিটি মাইনরিটি না, গণতন্ত্র মানে সঠিকতা বেঠিকতা, গণতন্ত্র মানে সত্য মিথ্যা, গণতন্ত্র মানে ভুল নির্ভুল এবং তার বিপরীতে সঠিক একটা পথ বার করা। সেই চেষ্টা আমরা সবাই মিলে করব।
ডিসেম্বরের মধ্যে নির্বাচনের প্রস্তুতি নিয়ে প্রধান উপদেষ্টার নির্দেশনাকে সাধুবাদ জানিয়েছে বিএনপি। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, যে ভোটের জন্য প্রাণ দিয়েছে অসংখ্য মানুষ, সে নির্বাচন নিয়ে কোনো সমস্যা হবে না।
প্রফেসর ইউনূসকে ধন্যবাদ দিতে চাই এই ফোরাম থেকে যে তিনি নির্দেশ দিয়েছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচনের সব কাজ গুছিয়ে রাখার জন্য নির্বাচন কমিশনকে। এটা একটা অত্যন্ত ইতিবাচক ব্যাপার, and he deserves thanks for that. আমরা আশা করব যে নির্বাচন কমিশন এই কাজটা খুব দ্রুততার সঙ্গে শেষ করে তার নির্বাচনের একটা পরিবেশ তৈরি করবে।
মির্জা ফখরুল বলেন, বিএনপি সংস্কারে বাধা দিচ্ছে, এসব কথা বলে ভুল ব্যাখ্যা দেয়া হচ্ছে। জানান, জুলাই সনদের বিষয়ে নিজেদের সুপারিশ বুধবার রাতে কমিশনে জমা দিয়েছে বিএনপি।
সংস্কার আমাদের মজ্জায়, সংস্কার আমাদের রক্তে, আমাদের জন্ম সংস্কারের মধ্যে দিয়ে। তাই আজকে যদি বলা হয় যে বিএনপি সংস্কার আটকে দিচ্ছে, এটা আমি মনে করব যে অত্যন্ত অন্যায়ভাবে এটা বলা হচ্ছে।
সীমান্তে হত্যা, পুশিন এবং ন্যায্য পানির বিষয়ে ভারতের সাথে আলোচনা করতে সরকারের প্রতি আহ্বান জানান বিএনপি মহাসচিব।
এ ব্যাপারটাকে সিরিয়াসলি দেখার জন্য, এটা কোনো হালকা ব্যাপার নয়।
Shahnewaz Bablu, Channel 24, Dhaka.
মৌলিক সংস্কার ও জুলাই সনদ নিয়ে এখনও টালবাহানা চলছে, তাই এই ব্যাপারে সবাইকে সোচ্চার হওয়ার আহ্বান জানিয়েছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। মাগুরায় পদযাত্রা শুরুর পর পথসভায় তিনি আরও বলেন, দখলদারিত্ব, চাঁদাবাজ ও সন্ত্রাসের বিরুদ্ধে সরব হতে হবে। গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন সেই রক্তের মর্যাদা দিতে হবে। এরপর পদযাত্রা পৌঁছায় নড়াইলে। সেখানে মুক্তমঞ্চে পথসভায় এনসিপি নেতাকর্মীরা বলেন, বিচার সংস্কার ও নতুন সংবিধানের মাধ্যমে আগামী নির্বাচন করতে হবে। এছাড়াও বলেন, বিদ্যমান রাজনৈতিক দলগুলো জনগণের আকাঙ্ক্ষা পূরণে ব্যর্থ হয়েছে বিধায় এনসিপি গঠন করা হয়েছে। পদযাত্রাটি যশোরে গিয়ে শেষ হয় আজকের কর্মসূচি।
যে একটা নতুন দল করা আমাদের লক্ষ্য ছিল না, আমাদের লক্ষ্য ছিল এই দেশটাকে পুনর্গঠন করা, এই দেশটাকে ভালো মতো তৈরি করা। বিদ্যমান যে রাজনৈতিক দলগুলো ছিল, যদি তাদের নেতৃত্বে দেশ পুনর্গঠন হওয়া সম্ভব হইতো তাহলে হয়তো আমাদের দল করার প্রয়োজনই হইতো না।
প্রধান বিচারপতি নিয়োগ এবং তত্ত্বাবধায়ক সরকার গঠন নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে ঐকমত্য হয়নি। তত্ত্বাবধায়ক সরকার গঠন নিয়ে ঐকমত্য কমিশনে দেয়া নতুন প্রস্তাব নিয়ে দলীয় ফোরামের আলোচনার পর মতামত দেবে বিএনপি এবং জামায়াত সহ রাজনৈতিক দলগুলো।
ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐক্যমত্য কমিশনের সাথে রাজনৈতিক দলগুলোর দ্বিতীয় দফায় ১১তম দিনে আলোচনা হয় প্রধান বিচারপতি নিয়োগ, তত্ত্বাবধায়ক সরকার গঠন পদ্ধতি ও জরুরি অবস্থা জারির বিষয়ে।
উপস্থিত আছে আমাদের সকলেরই লক্ষ্য এবং উদ্দেশ্য।
ঐক্যমত্য কমিশনের প্রস্তাব প্রধান বিচারপতি নিয়োগ হবে আপিল বিভাগ থেকে। এই প্রস্তাবে সব রাজনৈতিক দল একমত হলেও একজন নাকি দুইজন জ্যেষ্ঠ বিচারপতি থেকে প্রধান বিচারপতি বাছাই করা হবে এই বিষয়ে তৈরি হয় মতানৈক্য।
প্রধান বিচারপতি নিয়োগের ক্ষেত্রে জ্যেষ্ঠতার ভিত্তিতে প্রধান বিচারপতি নিয়োগপ্রাপ্ত হবেন আপিল বিভাগের জ্যেষ্ঠ বিচারপতিদের মধ্য থেকে।
আপিল বিভাগের জ্যেষ্ঠতম যারা কাজে আছেন, দায়িত্ব পালনরত আছেন, সেখান থেকে আমরা অ্যাটলিস্ট দুটো অপশান আমরা সেখানে ওপেন রাখতে বলেছি।
সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার ফেরাতে সব দল একমত, তবে বিচার বিভাগ এবং রাষ্ট্রপতিকে বাদ দিয়ে তত্ত্বাবধায়ক সরকার গঠনের প্রস্তাবে দলীয় ফোরামে আলোচনার জন্য সময় চান রাজনৈতিক দলগুলো।
বিচার বিভাগকে তত্ত্বাবধায়ক সরকারের গঠন প্রণালী থেকে বাইরে রেখে যদি আরও একটা, দুইটা, তিনটা আমরা বিকল্প সাজাতে পারি, জাতীয়ভাবে ঐক্যমত্য আসা যায়, তখন সেগুলো বিবেচনা করা হবে। তবে এই বিষয়ে ঐক্যমত হয়নি। রাষ্ট্রপতিকে এই জায়গায় যাতে না আসতে হয়।
আর অভ্যন্তরীণ গোলযোগে জরুরি অবস্থা ঘোষণা নয় বলে মত দেন বিএনপি। পরামর্শ আসে প্রধানমন্ত্রীর অনুমোদন নয়, মন্ত্রিপরিষদের অনুমোদন সাপেক্ষে জারি করা যেতে পারে জরুরি অবস্থা।
জরুরি অবস্থা ঘোষণার জন্য প্রধানমন্ত্রীর প্রতি স্বাক্ষরের ব্যবস্থা বর্তমানে আছে, তার পরিবর্তে পুরো মন্ত্রিসভার অনুমোদনের বিধান যুক্ত করা, এ বিষয়েও আমরা একমত হয়েছি।
বিদ্যমান আইনটা একজন ব্যক্তির হাতে এই পাওয়ারটা না দিয়ে
এটার জন্য একটা কমিটির জন্য সুপারিশ থাকে।
কমিশন সহ সভাপতি বলেন, ফ্যাসিবাদ মুক্ত রাষ্ট্র কাঠামো গড়ে তুলতে রাজনৈতিক দলগুলোর একমত হবার বিকল্প নেই।
রাজনৈতিক দলগুলো সম্পূর্ণ আন্তরিক হৃদ্যতাপূর্ণভাবে আলোচনা করে ঐকমত্যের জায়গায় আসছেন, পরস্পরকে তাদের পরস্পরের মতামতকে শ্রদ্ধা করছেন এবং সেভাবেই আলোচনা অগ্রসর হচ্ছে। এই ধারা অব্যাহত রাখলে আমরা এ মাসের মধ্যে একটি জাতীয় সনদ প্রস্তুত করতে পারব।
চলতি মাসের মধ্যেই গুরুত্বপূর্ণ প্রস্তাবে একমত হয়ে জুলাই সনদ ঘোষণা করতে সবার সহযোগিতা চান ঐক্যমত্য commission. Nafiul Islam Lincoln, Channel 24, Dhaka.
নিষ্ঠুরতম এক হত্যাকাণ্ড ঘটেছে চট্টগ্রামে। এক নারীকে হত্যার পর ধারালো অস্ত্র দিয়ে তার মরদেহ ১১ টুকরো করেছে স্বামী। পুলিশের ধারণা, পারিবারিক কলহের জেরেই ঘটেছে নির্মম এই খুনের ঘটনা। তবে ঘটনার পরই পালিয়েছে অভিযুক্ত স্বামী।
ধারালো অস্ত্র দিয়ে স্ত্রীকে হত্যার পর মরদেহ খণ্ড বিখণ্ড করার নৃশংস এই ঘটনা ঘটে বুধবার রাতে চট্টগ্রামের বায়েজিদ পাহাড়িকা হাউজিং সোসাইটিতে। এলাকার এফজে টাওয়ারের দশম তলার এই ভাড়া বাসার ভেতরে ঘটে নারকীয় ঘটনাটি। ভবনটির কেয়ারটেকারের দাবি, বুধবার সন্ধ্যা থেকে কিছুক্ষণ পরপর পাইপে পানির সাথে ভারী বস্তু যাওয়ার শব্দ শুনতে পান, যাতে সন্দেহ হলে রাতেই বাসাটিতে যান তিনি। দীর্ঘক্ষণ অপেক্ষার পর দরজা খুলে গৃহকর্তা সুমন। তখন বাথরুমে পানি যাওয়ার কারণ জানতে চাইলে অস্বাভাবিক আচরণ করে সে। পরে খাটের নিচে কাটা পা দেখে কৌশলে দরজা বন্ধ করে এলাকাবাসীকে জানাতে যান কেয়ারটেকার। কিন্তু এরই মধ্যে বারান্দার গ্রিল কেটে দশতলা থেকে পালিয়ে যায় সুমন।
লাস্ট আপনার কালকে বক্স খাট এটা উঠালাম, উঠানোর পরে দেখতেছি যে শুধু পা দুইটা আছে। তখন কি করলাম, ওই জীবনে প্রথম ফার্স্ট এই ধরনের লাশ শোককে কাছের থেকে দেখা, মাথায় তখন আর কাজ করে নাই যে ওকে বেঁধে ফেলি। আমি বেঁধে না বেঁধে কি করলাম, বাইরে দিয়ে দরজা লক করে দিয়েছি ওকে। কিন্তু ও যে 10 তলা থেকে গ্রিল ভেঙে নেমে যাবে, যে ওই জিনিসটা মাথায় কাজ করে নাই।
পরে পুলিশ গিয়ে ঘরটিতে তল্লাশি করে গৃহবধূ ফাতেমা বেগমের ১১ খণ্ড মরদেহ উদ্ধার করে, যা চাঞ্চল্যের সৃষ্টি করে এলাকায়। এই ধরনের ঘটনা আগে কখনোই ঘটেনি এখানে। আতঙ্কিত এলাকাবাসী।
এখন আতঙ্ক সৃষ্টি হয়েছে যে এরকম ঘটনা তো কেউ দেখে নাই, এটা ফার্স্ট।
এভাবে নৃশংসভাবে হত্যা করা, টুকরো টুকরো করে ফেলা, এটা কখনো আমরা কাম্য করিনি।
তার প্রকৃত ফাঁসি হইবার উচিত। এইভাবে একটা লোককে এইভাবে মারা ঠিক হয় নাই।
ও কেন টুকরা করছে এটা ওর কাছে আমরা কেন ওর সরাসরি আমি জিজ্ঞেতাম চাই।
আমার একটা বোন যেরকম টুকরা টুকরা করছে, আমরাও স্যার ফাঁসি চাই।
পারিবারিক কলহের জেরে পরিকল্পিতভাবে এই হত্যাকাণ্ড হতে পারে বলে ধারণা পুলিশের।
এটা আসলে এক পারিবারিক কলহের জেরে হত্যাকাণ্ড এবং এই হত্যাকাণ্ডের পরে আমরাও জেনেছি যে ডেড বডিটাকে টুকরো করে ফেলা হয়। তো সে পেছনের জানলা দিয়ে পালিয়ে যায়, কিন্তু সে ধরা পড়বে। তা আমাদের অভিযান অব্যাহত আছে, আমরা অচিরেই তাকে অ্যারেস্ট করব।
সুমনের বাড়ি কুমিল্লায়, পেশায় পিকআপ চালক। ফাতেমার বাড়ি নোয়াখালী। ১০ বছর আগে তাদের বিয়ে হয়। তাদের ৮ বছরের একটি শিশু সন্তান আছে। তবে ঘটনার পর শিশুটির কোনো খোঁজ মেলেনি।
Roni Dutta, Channel 24, Chattogram.
Netrokona, Lalmonirhat ও জামালপুর সীমান্তে ৩৮ জনকে পুশ ইন করেছে বিএসএফ। ভোরে নেত্রকোনার আড়াপাড়া সীমান্ত দিয়ে তাদের পুশ ইন করে বিএসএফ। খবর পেয়ে ২১ জনকে হেফাজতে নেয় বিজিবি। যাচাই বাছাইয়ের পর দুর্গাপুর থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়। জানা যায়, আটককৃতরা দীর্ঘদিন ধরে ভারতের বিভিন্ন স্থানে বসবাস করছিলেন। লালমনিরহাট সীমান্তেও নারী শিশু সহ ১০ জনকে পুশ ইন করেছে বিএসএফ। আর জামালপুরের কামালপুর সীমান্তে ৭ জনকে পুশ ইন করে ভারত।